মামলা কন্টিনিউ চলবে, মামলা
বরাবরই আপনি দাবি করেন।
এটা কি তাকে শায়েস্তা করার জন্য নাকি শুধু?
কন্টিনিউ চলবে। এই যে বললাম যে ওকে শায়েস্তা করার কোনো উদ্দেশ্য আমার নাই। আমার উদ্দেশ্য হচ্ছে যে কেউ যেন আমার মতো ভিকটিম না হয়। এতটা ভালোবেসে ওকে আমি কি দেই নাই দুনিয়াতে, আপনারা নিজেরা দেখেছেন। ওর ওর পরিবর্তনটা আমি স্লাইডের ছবি নিয়েছিলাম যে ওর দুই হাজার একুশ সালের চেহারা কে কি ছিল এবং দুই হাজার চব্বিশ সালে যে ওর চেহারাটা কি হয়েছে, আপনারা নিজেরা যারা সোশ্যাল মিডিয়াতে আছেন তারা দেখেছেন। তো এই পরিবর্তনটা করতে কিন্তু আমার যথেষ্ট কষ্ট করতে হয়েছে, যথেষ্ট এফোর্ট দিতে হয়েছে। তারপরে কিন্তু আজকের প্রিন্স মামুন, আপনারা দুই হাজার একুশ সালের প্রিন্স মামুনের সাথে দুই হাজার চব্বিশ সালের প্রিন্স মামুনকে মিলিয়ে দেখবেন। এই মুহূর্তে যেটা হচ্ছে যে আমি নানা রকম থ্রেট পাচ্ছি যে মামলা, এতদিন আমি ভিতরের থ্রেটে ছিলাম, চাপের মধ্যে ছিলাম, এখন আমি বাইরে থেকে থ্রেট পাচ্ছি তুমি মামলাটা তুলে নাও। বিভিন্ন ব্যক্তি, প্রভাবশালী ব্যক্তিদের দ্বারা থ্রেট পাচ্ছি যে তুমি মামলাটা তুলে নাও। তো আমি ডিসাইড করেছি যে আমি মামলাটা কন্টিনিউই করব এবং আদালতের প্রতি সম্মান রেখে বলছি যে তারা যেই ডিসিশনই দিবেন, তারা যদি বলেন যে মামলাটা মিথ্যা ছিল তাহলে আমি সেটাই রাজি হব।
আচ্ছা,
আমি যদি ওটা সুস্থ করতেই পারতাম তাহলে তো আমার ওই অভিযোগটা করার দরকার ছিল না।
আপনি চাচ্ছেনটা কি এখন তাহলে?
আমি চাচ্ছি এটাই, এই যে বললাম যে মামলা কন্টিনিউ হোক এবং আদালত, বিজ্ঞ আদালত উনি ওনারা জানবেন যে এটা আসলে কি হওয়া উচিত, ওকে রিহ্যাবে পাঠানো উচিত নাকি ওকে চিকিৎসা করতে পাঠানো উচিত। ওনারা যদি সেটা মনে করেন সেটাই। আমার আমি আমার অবশ্যই আছে।
বলছিলেন যে আজকের পর আগামীকাল আমাকে নাও দেখতে পারেন, এটা কারণটা কি যদি বলেন?
জি, এটা আমি বলেছি because এই যে আমি বললাম আমার উপর ক্রমাগত চাপ আসতেছে, বিভিন্ন লেভেলের মানুষজন আমাকে চাপ প্রয়োগ করছে এবং এবং হুমকি দামকি দিচ্ছে যে যাতে আমি মামলাটা তুলে নিই। প্রভাবশালী ব্যক্তিরা আমাকে ফোন করে সামনাসামনি আমাকে জানাচ্ছেন যে তুমি মামলাটা তুলে নাও।
প্রভাবশালী কারা, নামগুলো প্রকাশ
ধরনেরই সব ধরনের প্রভাবশালী,
মানে ছোট বড় সবাই আছে।
যারা
ছোট বড় সবাই আছে। আমি ডিক্লেয়ারই করেছি ওর সাথে এই মুহূর্তে আমার কোনো সম্পর্ক নাই, তাহলে এখন আর বসেই আমি কি করব? সেটা আমি বুঝাতে চাইনি।
তাহলে এই ভিডিওগুলো কি দেখিয়েছেন?
আমি আমি দেখিয়েছি যে মামুনের এই অভ্যাসটা আছে, আমি দেখাইনি কিন্তু মামুন মদ খাচ্ছে, আমি দেখাইনি মামুন হিরোইন খাচ্ছে, আমি দেখিয়েছি মামুন লোকজনকে যে মারে এই অভ্যাসটা মামুনের মধ্যে আছে, এই জন্যই বলা।
কিন্তু আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে আপনি অভিযোগ করেছেন মামুন মাদক নেয় বা আমরা দেখি মাদক ভিডিওর মধ্যে দেখেছি তো আমরা ভিডিওতে দেখেছি আপনি যে ভিডিওগুলো উপস্থাপন করেছেন, আপনি ভিডিও যেগুলো উপস্থাপন করেছেন সেগুলোর মধ্যে দেখা যাচ্ছে যে একটা স্বাভাবিক ছেলে কিভাবে থাকে আর মাদক নেওয়া ছেলে কিভাবে থাকে।
আমি অভিযোগ করিনি তো, কোথায় কোনটাতে বলেছি আমি মাদক নিয়েছে?
এখন মামুনের একটা অভিযোগ আছে আপনিও মাদক নেন, আপনার হাতে অনেকগুলা কাটা আছে, আপনি কি বলবেন?
এটা এই কাটাগুলো মাদক নেওয়ার কারণে না, আমি ডেফিনেটলি মাদক নেই না না নেই, এটা ডোপ টেস্ট করলে আমার এবং মামুনের দুজনের ডোপ টেস্ট করলেই পাওয়া যাবে, এটা আমাকে প্রুফ করার কিছু নাই,
তার মানে আপনি বলছেন আপনি মাদক নেন না।
অবশ্যই নেই না।
ও তো অভিযোগ করছে আপনি ডিজে করেন, আপনি গুলশান ক্লাবে যান।
ও অভিযোগ ও অভিযোগ আমি আমি কি আপনাকে আমি কি আপনাকে কোনোদিন বলেছি যে মামুন মাদক নেয়? এই কথাটা আমি আপনাকে এখন বলেছি? আপনি অবান্তর প্রশ্ন করে আপনাদেরকে আমি যেই ফোকাসের কারণে, আপনি মামুনেরটা মামুনকে ক্ল্যারিফাই করবেন, যেই কারণে আপনাদেরকে ডেকেছি যে আমি এই যে ভাইয়া জিজ্ঞেস করেছে যে আপনি কেন এই কথাটা বললেন যে আপনি আপনাকে আমরা কালকে নাও দেখতে পারি, একটা মানবিক জিনিস আপনাদের কাছে তুলে ধরার জন্য ডেকেছি।
না, মামুন বলেছে, মামুন তো বলেছে।
এখানে সে সে মাদক নিক, মাদকটা তো মামলার ভিতরে আসছে না,
মামলাটা চালিয়ে যাচ্ছেন আপনি।
মামলাটা চালিয়ে যাচ্ছি।
আপনি চান চান শাস্তি হোক।
আমি চাই সে রেকটিফাই হোক।
ওকে ওকে ওকে, thank you,
ওকে,
আর আর
thank you.
শেষ শেষ।
আপনি কি আর আপনাকে কি আর তাহলে মামুনের সাথে কখনো দেখা যাবে না তো? এটা কি আপনি ক্লিয়ার করছেন?
কেন দেখা যাবে না? আমি তো বলেছি সে মানুষ হিসেবে তো আমার পরিচিত।
তার
একটা
তার মানে আপনি
মানে আবারও এক হতে পারে।
আপনার সাথে কি আমার আর, আর কোনোদিন দেখা হবে না? আপনি তো আমার পরিচিত।